প্রথম আলোর পক্ষে বললেই কিন্তু মানুষ গালি দিচ্ছে, সেটা যত বড় নেতা হোক, সেটা নুরুল হক নূরের সংগঠন রাশেদ খান হোক, সেটা হাসান আল মামুন হোক, অথবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর হোক, মানে যেই প্রথম আলোর পক্ষে অ্যাডভোকেসি করছে তাকে কিন্তু মানুষ গালি দিচ্ছে। তারপরেও এরা অ্যাডভোকেসি কেন করছে? কেন করছে? কারণ এরা প্রথম আলো এবং ডেইলি স্টারের সঙ্গে চুক্তিবদ্ধ, তাদের চুক্তি আছে, তারা একে অপরকে রক্ষা করবে, তারা একে অপরের বিপদে আগে আসবে, এবং এইটাই হলো সেই ইন্ডিয়ান বেল্ট। আমি প্রথম আলোর বিরুদ্ধে যুক্তিতর্ক দিচ্ছি, তাই না? তা প্রথম আলোর যুক্তিতর্ক দেখ, আমি গরু জবাই করছি, প্রথম আলো খাসি জবাই করুক, ও পাটা বলি দেখ, সমস্যা কি? ওরাই তো বলে কলমের বিরুদ্ধে কলম ধরো, তাহলে প্রথম আলো কলমের বিরুদ্ধে কলম না ধইরা প্রথম আলো প্রতিবাদের বিরুদ্ধে কেন আন্দোলনকারীদেরকে নিয়ে মারধর করলো, তাই না? বলে না যে যুক্তির পক্ষে যুক্তি দাও, আমরা তো যুক্তি দিচ্ছি যে প্রথম আলো ভারতের পারপাস সার্ভ করছে, যুক্তি দাও তুমিও, তুমি না পাইলে আমরা গ্রেপ্তার করতেছো কেন? নয় জুনকে গ্রেপ্তার করছে। দেখেন এই গত কয়েকদিনের আন্দোলনে কোনো আন্দোলনে কোথাও একজনকে গ্রেপ্তার করার খবর শুনবেন না, কোথাও না। এই ছাত্ররা আন্দোলন করে বাস ভাঙচুর করেছে, গাড়ি ভাঙচুর করেছে, রিক্সাওয়ালারা আন্দোলন করে গাড়ি ভাঙচুর করছে, কলেজ ভাঙচুর করছে, বিশ্ববিদ্যালয় ভাঙচুর করছে, তাই না? কোথাও কাউকে গ্রেপ্তার করা হয়েছে বলেন? গ্রেপ্তার করা হয়নি। কিন্তু প্রথম আলোর অফিসের সামনে যে বিক্ষোভ কর্মসূচি করছে সেখানে গ্রেপ্তার করছে। তাহলে বুঝতে হবে প্রথম আলোর শক্তি কতটুকু। এবং আমরা এই অদৃশ্য শক্তি যেটা আমাদের রাষ্ট্রকে হিন্দুত্ববাদের দিকে, ভারতের দিকে ধাবিত করে, আমরা সেই অদৃশ্য শক্তির বিরুদ্ধে এই লড়াইটা করছি। প্রথম আলো এবং ডেইলি স্টার এরা কোনোদিন মানুষ হবে না। এদের সামনে গরু জবাই করা হলো না, লজ্জা থাকা উচিত যে এদের অফিসের সামনে গরু জবাইটা কেন করা হয়েছে। সেই লজ্জাটা এদের এখনো হয়নি, সেই লজ্জাটা হয়নি। প্রথম আলো বিষয়ে গণমাধ্যম যেরকম প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলনকারীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে যারা প্রথম আলোর পাতে ভাত খায়, যারা ইন্ডিয়ার দালাল, তারাও এই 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 মানে প্রথম আলোর পক্ষে এই লড়াই শুরু হয়েছে। এবং এরা একটা বেল্ট মেনটেন করে, সেই বেল্টে কেউ ক্ষতিগ্রস্ত হলে ওই বেল্টের আরেকজন, দেখেন প্রথম আলোর পক্ষে বললেই কিন্তু মানুষ গালি দিচ্ছে, সেটা যত বড় নেতা হোক, সেটা নুরুল হক নূরের সংগঠন রাশেদ খান হোক, সেটা হাসান আল মামুন হোক, অথবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর হোক, মানে যেই প্রথম আলোর পক্ষে অ্যাডভোকেসি করছে তাকে কিন্তু মানুষ গালি দিচ্ছে। তারপরেও এরা অ্যাডভোকেসি কেন করছে? কেন করছে? কারণ এরা প্রথম আলো এবং ডেইলি স্টারের সঙ্গে চুক্তিবদ্ধ, তাদের চুক্তি আছে, তারা একে অপরকে রক্ষা করবে, তারা একে অপরের বিপদে আগে আসবে, এবং এইটাই হলো সেই ইন্ডিয়ান বেল্ট।
এই ইন্ডিয়ান বেল্ট শরম লাগে, তারপরেও এই বেল্টের বিরুদ্ধে যেতে পারে না, বাধ্য হয়, তাদেরকে ফোর্স করা হয়, তোমাকে অনেক হেল্প করছি, তুমি এখন বলো না কেন, তুমি তো আমার কাছ থেকে এইটা নিছো, তুমি তো আমি তো তোমার এটা করে দিছি, তুমি এটা করো না কেন? এই যে শর্তগুলো, এই শর্তগুলোর কারণে তারা প্রথম আলোর পক্ষে বলছে। যেই আন্দোলনকারীদেরকে তারা মানে হিংস্র বলছে, উগ্র বলছে, সেই আন্দোলনকারীরা প্রথম আলোর দিকে একটা ঢিলও ছড়ে নাই। রাজশাহীতে ব্যানার খুলছে যে প্রথম আলোর ব্যানার রাখবে না, কিন্তু হামলা যে জিনিস, একটা অফিসে ঢুকে যে ভাঙচুর করা, লুটপাট, এই যে অভিযোগ দিছে, এটা কোথাও এরকম হয়নি। এই যে ঢাকার প্রথম আলো অফিস, এই অফিসে তো মানে একটা ঢিল ছোড়া হয় নাই, একটা তুলাও কেউ ছোড়ে নাই, কিন্তু অভিযোগ দিছে যে এখানে হামলা হয়েছে, আক্রমণ হয়েছে। আসলে প্রথম আলো অফিসের সামনে হয়েছেটা কি? প্রথম আলোর অফিসের সামনে আন্দোলনকারীদের দুজনকে উঠায় নিয়ে যায়, প্রথম আলোর নিচে যে আয়না ঘর রয়েছে সেই আয়না ঘরে নিয়ে যেয়ে বেধড়ক মারপিট করা হয়েছে প্রথম আলোর বিরুদ্ধে বলার জন্য। প্রথম আলো না বলে যে কলমের বিরুদ্ধে কলম ধরো, তা আমি প্রথম আলোর বিরুদ্ধে যুক্তিতর্ক দিচ্ছি, তাই না? তা প্রথম আলোর যুক্তিতর্ক দেখ, আমি গরু জবাই করছি, প্রথম আলো খাসি জবাই করুক, ও পাটা বলি দেখ, সমস্যা কি? ওরাই তো বলে কলমের বিরুদ্ধে কলম ধরো, তাহলে প্রথম আলো কলমের বিরুদ্ধে কলম না ধইরা প্রথম আলো প্রতিবাদের বিরুদ্ধে কেন আন্দোলনকারীদেরকে নিয়ে মারধর করলো, তাই না? বলে না যে যুক্তির পক্ষে যুক্তি দাও, আমরা তো যুক্তি দিচ্ছি যে প্রথম আলো ভারতের পারপাস সার্ভ করছে, যুক্তি দাও তুমিও, তুমি না পাইলে আমরা গ্রেপ্তার করতেছো কেন? নয় জনকে গ্রেপ্তার করছে। দেখেন এই গত কয়েকদিনের আন্দোলনে কোনো আন্দোলনে কোথাও একজনকে গ্রেপ্তার করার খবর শুনবেন না, কোথাও না। এই ছাত্ররা আন্দোলন করে বাস ভাঙচুর করেছে, গাড়ি ভাঙচুর করেছে, রিক্সাওয়ালারা আন্দোলন করে গাড়ি ভাঙচুর করছে, কলেজ ভাঙচুর করছে, বিশ্ববিদ্যালয় ভাঙচুর করছে, তাই না? কোথাও কাউকে গ্রেপ্তার করা হয়েছে বলেন? গ্রেপ্তার করা হয়নি। কিন্তু প্রথম আলোর অফিসের সামনে যে বিক্ষোভ কর্মসূচি করছে সেখানে গ্রেপ্তার করছে। তাহলে বুঝতে হবে প্রথম আলোর শক্তি কতটুকু। এবং আমরা এই অদৃশ্য শক্তি যেটা আমাদের রাষ্ট্রকে হিন্দুত্ববাদের দিকে, ভারতের দিকে ধাবিত করে, আমরা সেই অদৃশ্য শক্তির বিরুদ্ধে এই লড়াইটা করছি।